পিতার ইংরেজি ফাদার। তাহলে জন্মদাতা পিতার ইংরেজি কি? মাতা ইংরেজি মাদার। তাহলে জন্মদাত্রী মাতার ইংরেজি কি? এমন এক চমৎকার আলোচনা করব আজকের এই ক্লাসে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Arifa's English Care. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের ক্লাসে আলোচনা করব জন্ম সংক্রান্ত বিভিন্ন শব্দ। জন্ম সংক্রান্ত বিভিন্ন শব্দ। Let's get start. প্রথমে আসি পিতা। পিতার ইংরেজি ফাদার, ফাদার। কিন্তু জন্মদাতা পিতার ইংরেজি কি? জন্মদাতা পিতার ইংরেজি হবে বায়োলজিক্যাল ফাদার, বায়োলজিক্যাল ফাদার, জন্মদাতা পিতা। তাহলে একইভাবে মাতা, মাদার, মাদার অর্থ মাতা। তাহলে জন্মদাত্রী মাতার ইংরেজি কি? জন্মদাত্রী মাতার ইংরেজি হবে biological mother, biological mother. Next, এবার আসি জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধনের ইংলিশ হবে birth registration, birth registration, birth registration. তারপর আসি জন্ম, birth. জন্মের ইংরেজি birth. তাহলে জন্মদিন, জন্মদিনের ইংলিশ হবে বার্থডে, বার্থডে। অনেক সময় বার্থডে উচ্চারণ করা হয়, কিন্তু কারেক্ট প্রোনাউন্সিয়েশন হবে বার্থডে, বার্থডে। তারপরে জন্ম স্থান, জন্ম স্থান birth place, birth place. Next, জন্ম হওয়া, জন্ম হওয়া, জন্ম হওয়ার ইংলিশ হবে being born, being born. Okay, next, জন্ম নিয়ন্ত্রণ। জন্ম নিয়ন্ত্রণের ইংলিশ হবে birth control, birth control. Next, তারপরে জন্মগত অধিকার। আমাদের প্রত্যেকেরই কিছু জন্মগত অধিকার থাকে। তাহলে জন্মগত অধিকারের ইংলিশ হবে birth right, birth right. Okay, তারপরে জন্মসাল, যে সালে সে জন্মগ্রহণ করে সেটার ইংলিশ হবে year of birth, year of birth. তারপর জন্মভূমি, তার নিজের দেশ, জন্মভূমি, জন্মভূমির ইংলিশ হবে হোমল্যান্ড, হোমল্যান্ড।
নেক্সট, জন্ম সনদ। জন্ম সনদের ইংলিশ হবে birth certificate, birth certificate, birth certificate. Okay, finally জন্ম পরিচয়। জন্ম পরিচয় ইংলিশ হবে birth identity, birth identity, identity. Okay সুপ্রিয় বন্ধুরা, আমরা আরো একবার রিপিট করি। জন্মদাতা পিতা, জন্মদাতা পিতা হবে বায়োলজিক্যাল ফাদার। আমরা কিন্তু শ্বশুরকেও বাবা বলি, কিন্তু সেটার ইংরেজি হবে father in law, father in law. Father in law অর্থ শ্বশুর, আর পিতা ফাদার, জন্মদাতা পিতা বায়োলজিক্যাল ফাদার। নেক্সট, মাতা মাদার। তাহলে আমরা শাশুড়ি মাকেও মা বলি, কিন্তু শাশুড়ি মার ইংরেজি হবে mother in law, mother in law. আর জন্মদাত্রী মাতা হবে বায়োলজিক্যাল মাদার, বায়োলজিক্যাল মাদার। তারপর জন্ম নিবন্ধন birth রেজিস্ট্রেশন, birth রেজিস্ট্রেশন। জন্ম birth, জন্মদিন বার্থডে, বার্থডে। জন্মস্থান birth প্লেস। জন্ম হওয়া বিং বর্ন, বিং বর্ন। তারপর জন্ম নিয়ন্ত্রণ বা কন্ট্রোল, বা কন্ট্রোল। জন্মগত অধিকার birth রাইট। জন্মসাল ইয়ার অফ birth. জন্মভূমি হোমল্যান্ড। জন্ম সনদ বার্থ সার্টিফিকেট। জন্ম পরিচয় birth আইডেন্টিটি, birth আইডেন্টিটি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। আজকের ক্লাসে আমরা জানলাম জন্ম সংক্রান্ত বিভিন্ন শব্দ। ওকে ডিয়ার স্টুডেন্ট, আজ এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন কোনো টপিকস নিয়ে নতুন ক্লাসে। সেই পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।